আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ধর্ষণ বা ধর্ষণজনিত কারণে মৃত্যু ও ইত্যাদির শাস্তি। নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজারের নয় ধারাতে বলা হয়েছে, অর্থাৎ ধর্ষণ ও ধর্ষণজনিত কারণে মৃত্যু বা ইত্যাদির শাস্তি সম্পর্কে বলা হয়েছে। এখানে নয়ের একই বলা হয়েছে, যদি কোনো পুরুষ কোনো নারী বা শিশুকে ধর্ষণ করেন, তাহা হইলে তিনি মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন এবং ইহার অতিরিক্ত অর্থদণ্ডেও দণ্ডনীয় হইবেন। ব্যাখ্যাস্বরূপ বলা যেতে পারে, যদি কোনো পুরুষ বিবাহ বন্ধন ব্যতীত ষোলো বৎসরের অধিক বয়সের কোনো নারীর সহিত তার সম্মতি ব্যতিরেকে বা ভীতি প্রদর্শন বা প্রতারণামূলকভাবে তাহার সম্মতি আদায় করিয়া অথবা ষোলো বৎসরের কম বয়সের কোনো নারীর সহিত তাহার সম্মতি সহ বা সম্মতি ব্যতিরেকে যৌনসঙ্গম করেন, তাহা হইলে তিনি উক্ত নারীকে ধর্ষণ করিয়াছেন বলিয়া গণ্য হইবে। দুই নম্বরে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি কর্তৃক ধর্ষণ বা উক্ত ধর্ষণ পরবর্তী তাহার অন্যবিধ কার্যকলাপের ফলে ধর্ষণের শিকার নারী বা শিশুর মৃত্যু ঘটে, তাহা হইলে উক্ত ব্যক্তি মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় হইবেন এবং ইহার অতিরিক্ত অনন্য এক লক্ষ টাকা অর্থদণ্ডেও দণ্ডনীয় হইবেন।